হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল গর্জিয়াস কিছু পার্টি থ্রি পিস দেখিয়ে দেবো, যাতে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইনে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। ওকে,
সম্পূর্ণ পাকিস্তানি ভার্সন, এটা খুবই সুন্দর। আমাদের এই ড্রেসগুলো আমাদের শোরুমের নতুন, পুরো আপডেট, সব ঝাড়খান্ড স্টোন করা আছে। কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। হাতার স্টাইলটা দেখেন, স্টোন লাগানো সব ঝাড়খান্ড স্টোন, একটা প্লাস্টিক স্টোন পাবেন না। বডি সাইজ পাবেন আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। নিচের পোর্শনটা কম ঝাড়খান্ড স্টোন লাগানো আছে। আর এটার সাথে থাকবে যে দোপাট্টা, সেম ফ্যাব্রিক্সের উপরে দোপাট্টা থাকবে। আর এটার সাথে থাকবে প্যান্টটা, খুবই সুন্দর প্যান্ট। আচ্ছা, এটা কালারগুলো আমি দেখাই, খুবই সুন্দর সুন্দর কালার আছে,
আচ্ছা, এটা তিনটা কালার, পার্পল কালার,
খুবই সুন্দর দেখেন। এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো টাকা,
উনত্রিশশো টাকা। ওকে
ঠিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। প্যান্ট এভাবে কাজ করা থাকবে। তিনটা কালার, তিনোটা কালারই খুব সুন্দর কালার। আর এই দামানটার ভিতরে দেখেন খুব সুন্দর করে ঝাড়খান্ড স্টোন লাগানো আছে, একটা স্টোনও পড়বে না। আর এই ড্রেসটার ব্যাক সাইডটাও দেখাতে, ব্যাক সাইড এরকম প্লেন না, এইভাবে সুতোর কাজ করা থাকবে।
ওকে
সাইজ আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এই দেখেন সেম ফ্যাব্রিক্সের উপর আপনারা ওড়নাটা দিয়ে দিয়েছি আমরা।
ওকে, প্রাইস সেম
প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো টাকা, ফিক্সড প্রাইস।
উনত্রিশশো টাকা। ওকে, এটা দেখুন, এটা
এটা দেখেন দুইটা কালার, দুইটা কালারই খুব সুন্দর কালার, সব ঝাড়খান্ড স্টোন লাগানো আছে।
ফুললি জারকান স্টোন দিয়ে কাজ করা।
এগুলোরও সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। দুইটা কালার থাকবে,
এটা মাস্টার্ড কালার,
দুইটা কালারই খুব সুন্দর সুন্দর কালার, সব ঝাড়খান্ড স্টোন লাগানো আছে। সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে,
পিওর শিফনের উপরে থাকবে আপনার দোপাট্টাটা, আর থাকবে প্যান্টটা। প্রাইস তিন হাজার টাকা থাকবে।
তিন হাজার টাকা,
এখন যে ডিজাইনটা দেখাবো এটা কালার হবে দুইটা। এটা দেখেন খুবই সুন্দর কালার, কন্ট্রাস্ট দেখেন, সব ঝাড়খান্ড স্টোন লাগানো আছে। এটার প্যান্ট ওড়না সব সেম কাপড়ের থাকবে। এই যে প্যান্টও খুব সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা খুচরা প্রাইস।
আঠাইশশো টাকা,
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
কন্ট্রাস্ট করা,
সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন লাগানো আছে, একটা স্টোনও কালো হবে না।
একদম গর্জিয়াস ড্রেস,
সেম ফ্যাব্রিক্সের উপরে আপনার ওড়নাটা পাবেন, সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা পাবেন। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর ডিজাইন, এটা সিম্পলের ভিতর সোবার কিছু।
এই
দেখুন এটা নিচে খুব গর্জিয়াস,
কাপড়টা খুবই সুন্দর, দেখেন গলার কাজটা দেখেন, খুব পিটানো কাজ করা থাকবে।
একদম পার্টিতে পরার জন্য পারফেক্ট ড্রেস,
এটা প্যান্টটা দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, আমি ওড়নাটা খুলে দেখাই।
অল ওভার সিকোয়েন্স করা।
এই দেখেন পাকিস্তান তো পাকিস্তানি, খুবই সুন্দর। কাপড়টা থাকবে হোয়াইট গোল্ডের উপরে।
ওকে,
কালার তিনটা কালার, তিনোটা কালারই খুব সুন্দর সুন্দর কালার থাকবে, মারাত্মক কালার।
একটা কালার,
এই কালারই তো মার্কেটে নাই, খুবই সুন্দর।
হুম, নাইস কালারটা,
এটার প্রাইস থাকবে সেম আঠাশশো টাকা থাকবে।
আঠাইশশো টাকা। আচ্ছা, pant,
প্যান্টও খুব সুন্দর করে, আর অন্য তো দেখাই দিয়েছিলাম, এই যে পুরো সিকোয়েন্সে কাজ করা থাকবে।
ওকে, পেস্ট কালার,
ওয়াও, এই কালারটা দেখেন অসাধারণ, খুবই সুন্দর।
ওকে,
গলাটা দেখেন খুব সুন্দর করে পিটানো কাজ করা আছে, একটা স্টোনও পড়বে না। যারা এই ড্রেসগুলো নেবেন তারা শ্যাম্পু ওয়াশ করবেন, তাহলে ড্রেসগুলো খুব সুন্দর টিকসই থাকবে। প্যান্টটা দেখেন সিকোয়েন্সের কাজ করা, আর ওড়না তো খুবই সুন্দর একটা ওড়না থাকবে। এই যে প্রাইস মাত্র আঠাইশশো টাকা থাকবে, খুচরা প্রাইস।
আঠাইশশো টাকা। ওকে, তো এটা হচ্ছে Shanta tops collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে পঞ্চম তলায় চারের সাতাত্তর, ওনাদের নতুন নাম দোকান আর কি। আর ফোন নাম্বার হচ্ছে এটা, যেটা ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। Okay friends, keep watching my channel, take care, love.